দক্ষিণের জানালায় সেদিন রোদ উঠেছিল, নরম আলোর মিঠে ছোঁয়ায় ঘর ভরেছিল। সেই রোদের কোমল স্পর্শ বুকে মেখে স্বপ্নের সজীব রঙে মন ভরেছিল। শীতের শেষ, বসন্তের আগমনী বার্তা, প্রকৃতির সবুজ শালুকের মতো হৃদয় মাতা। দক্ষিণের জানালা দিয়ে আসা সেই রোদের খেলা জীবনের সব ক্লান্তি মুছে দেয় রঙের মেলা। সেদিন রোদের মাঝে খুঁজে পেয়েছি নতুন কিছু, আশার বার্তা বয়ে আনে যেন বিজয়ের দীপ্তি শিখা। দক্ষিণের জানালা বলে, জীবন সুন্দর, লড়াই করো, প্রতিটি নতুন দিনের সাথে নতুন স্বপ্ন জোড়ো। সেদিন রোদের মিঠে আঁচে হাতটি বাড়িয়ে আমি স্পর্শ করেছি সেই আলোর মায়াজালে। মনে হয়েছে যেন নতুন প্রাণের স্পন্দন, জীবনের পথে এক নতুন দিশার আহ্বান। রোদের সেই কোমল ছোঁয়া আমার মনে লেগেছে দাগ। প্রতিটি দুঃখ, বেদনা, ভয় হয়েছে আজ অস্পষ্ট। সেই দক্ষিণের জানালা থেকে আসা রোদের বাণী জীবনকে দেখায় অন্যরূপে, শেখায় নতুন কাহিনী। এই রোদের আলোয় আমি শিখেছি আবার ভালোবাসা, প্রকৃতির সাথে মিশে গেছে মনের সব আশা। সেই দক্ষিণের জানালার রোদ আমাকে দিয়েছে প্রেরণা, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার শিক্ষা। দক্ষিণের জানালায় সেদিন রোদ উঠেছিল, জীবনের মানে খুঁজে পেয়েছি, স্বপ্ন বুনেছি। প্রতিটি রোদের কণা বলে, জীবন সুন্দর, এগিয়ে চলো। প্রতিদিন নতুন সূর্য উঠুক, নতুন করে জীবন গড়ো। সুতরাং দক্ষিণের জানালার সেই রোদের উষ্ণতায় মনে রেখে জীবনের পথে হাঁটি, সুখ দুঃখের গল্প লিখি।